জমির রাসায়নিক ব্যাপারটা হচ্ছে, একদিকে জমিটার অম্ল আর ক্ষার এই জায়গাটা কোথায় রয়েছে। এখন বেশিরভাগ জমি খুব বেশি অম্ল পছন্দ করে না, খুব বেশি ক্ষারও পছন্দ করে না। মাটির পিএইচ পিএইচ দিয়ে বলে একটা স্কেল আছে সেন্টিমিটারের মতো, সেটা দিয়ে মাপা হয় যে মাটি কতটা অ্যাসিড বা কতটা ক্ষার। তো ওটা হচ্ছে যে জিরোটা হচ্ছে সাত, অর্থাৎ সাত হলে জল যেমন অ্যাসিডও নয়, মানে লেবুরস দিলে অম্ল হয়ে যায়, আবার চুন দিলে ক্ষার হয়ে যায়। তো যেখানে অম্ল নয় ক্ষার নয় মাঝখানে আছে, সেখানটা সাত বলা হয়। এই সাতের তলার দিকে যত যাবে মাটি তত বেশি অ্যাসিড হবে, আর সাতের উপর দিকে যত যাবে তত ক্ষার। এবং প্রত্যেকটা এক ঘর মানে এক্ষেত্রে দশ গুণ, অর্থাৎ সাতের থেকে ছয় দশ গুণ বেশি অম্ল, ছয়ের থেকে পাঁচ একশো মানে আরও দশ গুণ বেশি অম্ল, অর্থাৎ সাতের থেকে একশো গুণ বেশি। তো এই দশ গুণ, একশো গুণ, হাজার গুণ, দশ হাজার গুণ এরকমভাবে। তো বেশিরভাগ ফসলই ওই ছয় থেকে সাত পয়েন্ট পাঁচ এরকম রেঞ্জের পিএইচ চায়। তার খুব বেশি খুব কম হলেও মুশকিল, সেটা অ্যাসিড মাটি বলা হয়, অম্ল মাটি। আর যদি তার থেকে বেশি হয়, সামান্য বেশি হলেও সেখানে অনেক ফসলই আর চাষ করা সম্ভব হয় না। তো একটা এই পিএইচটা কোথায় আছে আর পিএইচটাকে কমাতে বাড়াতে হলে আমরা কি করতে পারি, তো ওই কমানো বাড়ানোটা অনেকটাই জৈব বস্তু কতটা আছে তার উপর নির্ভর করে, জৈব কার্বন কতটা আছে, আর মাটির ভেতর জল দাঁড়িয়ে যাচ্ছে কিনা। মানে জলটাকে যদি আমি নিকাশ ব্যবস্থা ভালো করতে পারি তাহলেই কিন্তু। আর ফসল চক্র যদি এমন হয়, মানে যে মাটিটা যে ধরনের, তো সেটা এই অ্যাসিডের ওপর যেটা নির্ভর করে, যেটা আমরা খুব বেশি ডিটেলে যাচ্ছি না, কিন্তু মাটির ভেতরেও দশ বারোটা গাছের পক্ষে খুব দরকারি তত্ত্ব। সেই দরকারি তত্ত্বগুলো খুব বেশি হলেও কিছু আছে যেগুলো অনেকটা চাই, নাইট্রোজেন অনেকটা চাই, ফসফেট চাই, পটাশ চাই, এগুলো আমরা সবাই জানি। এছাড়াও অনেক তত্ত্ব আছে যেগুলো খুব কম দরকার, কিন্তু দরকার। সেটা জিঙ্ক হতে পারে, সেটা কপার হতে পারে, মানে আমরা যে সমস্ত ধাতু নিয়ে কাজ করি সেই ধাতুর লবণ মাটিতে প্রচুর থাকে। সেটা খুব বেশি হলেও ক্ষতি, সেটা খুব কম হলেও ক্ষতি, অর্থাৎ এমন নয় যে যত খুশি দেওয়া যাবে। তো সেই সামান্য পরিবর্তনের ফলে ওই যদি অ্যাসিড বেশি হয়ে যায়, যেমন উদাহরণ হিসেবে, তাহলে সেই মাটিতে লোহাও অনেক বেশি হবে। অর্থাৎ লোহা তখন, লোহার যা কিছু আছে লোহাটা দ্রবীভূত অবস্থায় থাকবে, অর্থাৎ গাছ চাক আর না চাক, সেই যে খাদ্য খাবে তার সঙ্গে ওই লোহাটাও তার শরীরে প্রবেশ করবে। পিএইচটা তার মানে মাটির একটা ইন্ডিকেটার। আরেকটা ইন্ডিকেটার হলো যেটাকে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি অর্থাৎ ইসি বলা হয়। ইসি দেখাচ্ছে যে ওই মাটি যদি খুব জল যদি খুব পরিষ্কার হয়, একদম ডিস্টিল ওয়াটারের মতো হয়, তাহলে একদিকে তার রোধ ক্ষমতা সবচেয়ে বেশি, অর্থাৎ একদিকে বিদ্যুৎ দিলে সেই বিদ্যুৎটা অন্যদিকে বেরোয় না, বিদ্যুৎ চলাচল ক্ষমতা, পরিবহন ক্ষমতা অনেক কম। যত ঘোলা হবে জল তত বিদ্যুৎ পরিবহন ক্ষমতা বাড়বে। তো সেইভাবে একটা যন্ত্র আছে সামান্যই, তার মধ্যে ওই দু চার ফোঁটা জল মাটিকে জলে গুলে ওখানে ফেলে দিলেই তাহলে কতটা বেরোলো আর প্রতিরোধ কতটা পেলো আর কতটা অন্যদিকে বেরোলো, সেই প্রতিরোধটা দেখে সেটাকে ইসি বলা হয়। ইসি দিয়ে যেটা মাপা হয় সেটা হচ্ছে তাতে লবণ কতটা আছে। তো যদি লবণাক্ত মাটি হয় তাহলে তার ন্যাচারালি সেখানে অনেক ফসল, দু একটা ফসল ভালোই হয়, কিন্তু অন্য অনেক ফসল হয় ফলন কমে যাবে, নয় গাছটাই মরে যাবে। তো সেই জন্যে আমরা এটা শুধু কতটা দিলাম সেটার উপর নির্ভর করে না, কবার দিলাম সেটার উপর নির্ভর করে, গাছের কতটা কাছাকাছি খাবার দিলাম বা জল দিলাম সেটার উপরও নির্ভর করে। আবার সেচটা কিভাবে দিচ্ছি, সেই সেচের জলটা উড়ে গিয়ে যে লবণ পড়ে থাকছে তারই বা কী হচ্ছে সেটাই আসলে যখন উপর থেকে জল পড়ে, যখন বিন্দু বিন্দু করে সেচ দেওয়া হয় বা যখন মাটির উপর আস্তরণ থাকে গাছের বা পাতার ইত্যাদি, তখন লবণ অনেক কম হয়, কারণ বাষ্পীভবনও অনেক কম হয়।
আর জল উপর থেকে নিচে যায়, ফলে সেটা সবসময় নুনকে ধুয়ে নিয়ে যায়। কিন্তু সুন্দরবনের মতো অঞ্চলে যেরকম জায়গায়, মানে যেখানে মাটিটা খুব জমাট বেঁধে এঁটেল মাটি হয়ে গেছে এবং খুব গভীর থেকে ওই লবণাক্ত জল খেয়ে খেয়ে আবার উপর থেকেও বন্যার জন্য লবণাক্ত জল ঢুকে ঢুকে শক্ত হয়ে গেছে, সেখানে সমস্যা হচ্ছে বর্ষার কালটা তিন মাস শুধু উপর থেকে নিচে যাচ্ছে, কিন্তু পরে বেশিরভাগ সময় যেহেতু মাটি ক্ষয় হয়ে গেছে, ওই জলটা কিছুটা গিয়েই ওই এঁটেল মাটির যেটা লাঙল যতটা অবধি আলগা হয়েছে ততটুকু আমরা আলগা পাচ্ছি, তারপরে জলটা গিয়ে জমে থাকছে এবং উপরটা শুকিয়ে থাকলেও নিচে কিন্তু অনেক জল জমে আছে, সেটা আর ভেতরে যায়নি, গভীরে যায়নি। ফলে একদিকে আমার গভীর জলের ভাণ্ডারও কমছে, আর দ্বিতীয় দিকে ওই জলটাই আবার একটু রোদ পেলে শুকিয়ে গেলে তখন উপরের দিকে আসতে শুরু করছে। জলের ভেতর, মাটির ভেতর থেকে জল উপরে আসার কথা নয়, উপরে এলেই ওই বাষ্প হয়ে গেলে জলটা বাষ্প হয়ে উড়ে যাবে, লবণটা স্তরে পড়ে থাকবে। তো জলের ইসিও মাপা হয় এবং মাটির ইসিও মাপা হয়, ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি সংক্ষিপ্ত ফর্ম ইসি, অর্থাৎ কতটা ইলেকট্রিক এপার থেকে ওপারে যাবে। কারণ মাটির ভেতরে খাবারগুলো দুভাবে, প্রধানত দুভাবে, আরও নানা রকমভাবে আছে, মানে এটা ওই আমাদের খাওয়ার মতো নয়। একটা হচ্ছে অসমোসিসের মাধ্যমে হয়, আর একটা ইলেকট্রিক্যাল এক্সচেঞ্জের মধ্যে দিয়ে হয়। তো ওই অসমোসিস হচ্ছে যদি আমরা অনেকটা ওই এক বাটি জাম নিই কিংবা যদি এক বাটি শশা কাটা নিই, সেটা যদি এমনি রাখি যতটা থাকবে তার উপর সামান্য একটু নুন ছড়িয়ে দিলেই দেখবো অনেকটা জল তৈরি হচ্ছে, ওই জলটা ওই জামটার ভেতর থেকে আসছে। তো ওই রকমই অনেক জায়গাতে চামড়াটা ইনট্যাক্ট থাকলেও এখানে একটা জামের চারিপাশে একটা চকচকে কালো চামড়া আছে, জামের ভেতরে জল আছে, কিন্তু উপরে নুন দিলে কি হচ্ছে, উপরের ঘনত্ব বাড়ছে, জলের ঘনত্ব বাড়ছে, আর সেই জলের ঘনত্বটা টেনে আনছে। আলুকে যেমন ভাজার আগে যদি আমরা আধ ঘন্টা লবণাক্ত জলে ডুবিয়ে রাখি তাহলে আলুটা ভাজাটা অনেক মুচমুচে হয়, কারণ আলুর থেকে জল বেরিয়ে গেছে। তো অনেক জল বেরিয়ে গেলে তখন গাছটা মরঝে যাবে বা শুকিয়ে যাবে বা কিছু তার ফলন অনেক কমে যাবে। তো সেটা এই ইসি এবং সিইসি, ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি, এই দুটো ভাবে গাছ খায়। ক্যাটায়ন এক্সচেঞ্জ ক্যাপাসিটি মানে ওই সেটাও ইংরেজি শব্দ থেকে এসছে, অ্যানায়ন ক্যাটায়ন, অর্থাৎ ইলেকট্রিসিটি যেমন দুটো পজিটিভ আর নেগেটিভ আছে, অর্থাৎ এবার পজিটিভ পজিটিভ দুটো চুম্বকের মধ্যে যেমন হয় যে এইটা যদি তার নর্থ সাউথ হয়, দুটো সাউথ যদি একসঙ্গে আনি তাহলে তারা পরস্পরকে বিকর্ষণ করবে, আর যদি একটা নর্থ একটা সাউথ হয় তাহলে তারা একজনকে আরেকজনকে টানবে। তো সেরকমই একটা পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জ যদি হয় তাহলে টানবে, আর যদি একই ধরনের হয় ওইটা কতটা টানার ক্ষমতা, কতটা বিকর্ষণ করার শক্তি, সেটার উপর নির্ভর করে যে কোনগুলো কোন জিনিসগুলো বেশি হবে, প্রয়োজনের থেকে বেশি হবে, লোহাটা বেশি গুলছে কিনা, দস্তাটা বেশি গুলছে কিনা, ওই আগে যেটা বলছিলাম আমরা, তামাটা বেশি গুলছে কিনা, সেটা একদিকে প্রশ্ন। তো এই কেমিক্যাল মানে এই জিনিসগুলো যে আমি যে মাটিটা ব্যবহার করছি, যে মাটিতে আমি চাষ করছি, আমার ফসলটা সেই মাটির উপযুক্ত কিনা এবং মাটিটা ক্রমশ কোন দিকে এগোচ্ছে, নিউট্রালের দিকে এগোচ্ছে। মানে আমার লক্ষ্য যে ভালোভাবে যদি ম্যানেজ করা মাটি হয়, সেটা অ্যাসিডই হোক অ্যালকালাইনই হোক, দুটোকেই মাঝখানের দিকে নিয়ে আসা। অর্থাৎ ওইসব বোঝার জন্যে বোঝার জন্যে বৈজ্ঞানিকরা পিএইচ ছয়, পিএইচ পাঁচ, পিএইচ চার আমি বলি, সোজা Bangla য় পিএইচ চার যেটা, সেটা অলমোস্ট লেবুর মতো টক। টমেটো হয়তো অনেক বেশি অ্যাসিড সহ্য করতে পারে, পালং শাক হয়তো কিছুটা অ্যালকালাইন সহ্য করতে পারে, কিন্তু বেশিরভাগই হচ্ছে ওই ছয় থেকে সাত পয়েন্ট পাঁচের মধ্যে বেশিরভাগ বরবটি, বেশিরভাগ জিনিস। পালং শাক অ্যাকচুয়ালি খুব ভালো ইন্ডিকেটার, কারণ পালং শাক হলে সেটা অ্যাসিডও নয় অ্যালকালাইনও নয়। যে মাটিতে পালং শাক হতে পারে সেই মাটিতে মোটামুটি সব কিছুই হতে পারে। কিন্তু যদি সেটা বিট খুব ভালো হচ্ছে, তো আমরা এইভাবে যখন ল্যাবে নেই তখন ওইভাবে চিন্তা করি, বিট খুব ভালো হচ্ছে তার মানে মাটিটা একটু লোনা, মাটিতে তো একটু ক্ষার আছে। তো যেই যে ফসলটা কোন মাটির কোন জায়গায় কোন শক্তিতে কোন জিনিসটা ভালো হয় তার একটা লিস্ট তৈরি করে রাখলে চোখের সামনে কোনগুলো ভালো হচ্ছে, আমার ক্ষেতে কোন ফসলগুলো রোগ হচ্ছে না, পোকা হচ্ছে না, নিজের থেকেই খুব ভালো হচ্ছে, আর কোনগুলো, সেটা দিয়ে মোটামুটি একটা আন্দাজ লাগিয়ে নেওয়া যায় যে এটা এই মাটিতে আর কি কি ফসল হতে পারে আর কোন কোন ফসল করতে হলে মাটির পিএইচকে চেঞ্জ করতে হবে।